রাতে হঠাৎ IGM হাসপাতাল পরিদর্শনে মুখ্যমন্ত্রী। পরিদর্শনে গিয়ে লিফট বিভ্রাটে পড়লেন Manik Saha. হাসপাতালের পরিষেবা ব্যবস্থা খতিয়ে দেখলেন মুখ্যমন্ত্রী। রবিবার রাতে IGM হাসপাতালে ঝটিকা সফর করলেন মুখ্যমন্ত্রী Manik Saha. কার্যত Vote প্রচারের ব্যস্ততা এবং নির্বাচনী আচরণবিধি লাগু থাকায় সেভাবে প্রশাসনিক কাজকর্ম পর্যবেক্ষণ করতে পারছেন না মুখ্যমন্ত্রী। বুধবার সামান্য সুযোগ পেতেই সোজা হাজির হলেন IGM হাসপাতালে। সঙ্গে ছিলেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য আধিকারিক বৃন্দ। সফরে গিয়ে এদিন IGM হাসপাতালে চিকিৎসা পরিষেবা সরেজমিনে পর্যবেক্ষণ করেন। IGM হাসপাতালে গিয়ে জিবি প্রসঙ্গ উঠে এলো মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়ায়। জিবি হাসপাতালে শীঘ্রই কিডনি ট্রান্সপ্লান্টেশন ব্যবস্থা চালু হতে চলেছে বলে আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী।
জুনের মধ্যে, জুনের খুব সম্ভব সেকেন্ড অর থার্ড জুনের মধ্যে এটা শুরু হয়ে যাবে। পেশেন্টও আমি শুনেছি রেডি আছে এবং বেশ ভালো। এখানে এটা হলে ত্রিপুরার বাইরে গিয়ে যেভাবে কিডনি ট্রান্সপ্লান্টের জন্য এত টাকা খরচ করে বাইরে যেত, সেটার কিন্তু বিরাট একটা সমস্যার সমাধান হবে। আমরা আগামী দিন চিন্তা করছি এখানে লিভার ট্রান্সপ্লান্টও যাতে করা যায়, তারও চিন্তা ভাবনা আমরা করছি। তো সব দিকে আমরা চাইছি যে এখানে আজকেও আমি একটা গ্যাস্ট্রোএন্টারোলজিস্টের একজন সার্জন, গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট সার্জন, ওনাকেও আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি আমি, মানে বলেছি মানে যাতে ইয়ের পারমিশন নিয়ে, কমিশনের পারমিশন নিয়ে, Election কমিশনের পারমিশন নিয়ে এটা করে, কারণ স্বাস্থ্যের মধ্যে এগুলো মানে বাধা না হওয়া উচিত। তো আমি বলেছি তাহলে এই প্রবলেমটাও আমরা গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এবং গ্যাস্ট্রো সার্জারি এটা কিন্তু খুব কম পাওয়া যায়। আমাদেরই ছেলে মেয়েরা এখন বাইরের থেকে করে।
তবে এদিন IGM হাসপাতাল পরিদর্শনে গিয়ে কিছু কিছু পরিষেবার ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর চোখে ত্রুটি ধরা পড়ল। তবে অধিকাংশ ক্ষেত্রেই পরিষেবা যথেষ্ট উন্নত বলে জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. কিন্তু রাতে IGM হাসপাতালের পাঁচতলায় উঠতে গিয়ে লিফট বিভ্রাটের সম্মুখীন হন মুখ্যমন্ত্রী, যে কারণে সিঁড়ি ভেঙে সপারিষদ মুখ্যমন্ত্রী পাঁচতলায় গন্তব্যে গেলেন জানিয়ে সংশ্লিষ্ট সাধারণ ও অন্যান্যদের মধ্যে নানা জল্পনা কল্পনা ও সমালোচনা শুরু হয়েছে। Bureau report, news Vanguard.